আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের আবহাওয়ার রিপোর্টে। আজ উনিশে এপ্রিল দেশের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। গত চব্বিশ ঘন্টায় গতকালও দেশের পূর্ব অঞ্চলে ঠিক কুমিল্লা এবং চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে দেখা গেছে এবং গতকাল ভোরে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় তুমুল বেগে কালবৈশাখী সহ বজ্রসহ ঝড় বৃষ্টিপাত হতে দেখা গেছে। এদিকে বাংলার অন্যান্য এলাকায় বৃষ্টির তেমন দেখা নেই। পশ্চিমবঙ্গ থেকে শুরু করে ভারতের সবটুকু এলাকায় আকাশ পরিষ্কার। আরামবাগ, কোলাঘাট, এখানে দেখুন, তারপর খড়গপুর, চন্দননগর সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে। আজ কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আজ উনিশে এপ্রিল নাগাদ সমুদ্র অঞ্চল থেকেও আংশিক জলীয় বাষ্প বাতাস কিন্তু প্রবেশ করতে পারে। বালুচারা, খড়গপুর এদিকে, বারিপদা এবং কলকাতার দক্ষিণ হলদিবাড়ি এই অঞ্চলের দিকে এখানে মেঘ তৈরি হয়ে কিছুটা বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বৃষ্টিবাহী মোড়টাকে আমরা একটু দেখব, দেখি কোন কোন এলাকায় বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে। আজ মূলত বৃষ্টিপাতের বেশিরভাগ সম্ভাবনা রয়েছে দেশের পূর্ব অঞ্চলের দিকে, আবারও সেটি কিন্তু বিক্ষিপ্ত আকারে হতে পারে। বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ উনিশে এপ্রিল নাগাদ, শুক্রবার নাগাদ। এখানে সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে এখানে সিলেট বিভাগের অনেক এলাকায় আজ ভোর সকাল থেকে দেখুন প্রচণ্ড বেগে ঝড় বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে। এদিকে দেখুন সিলেট বিভাগের বেশ কিছু এলাকায় প্রচণ্ড বেগে ঝড় বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে। অন্যান্য এলাকায় আকাশ পরিষ্কার, বৃষ্টির তেমন দেখা নেই। তো পরবর্তী কবে নাগাদ বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে তা একটু আমরা আপনাদেরকে দেখাচ্ছি লাইভ ট্রেকিং এর মাধ্যমে। এবং শনিবার বিশ তারিখের আপডেটটা যদি আমরা একটু দেখি, দেশের অন্যান্য এলাকায় বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই, তবে তাপপ্রবাহ, তীব্র তাপপ্রবাহের কিন্তু সতর্কতা রয়েছে, যা আমরা একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই ধৈর্য ধরে দেখ ধৈর্য ধরে দেখে থাকুন। আর এদিকে দেখুন শনিবার বিশে এপ্রিলের যে আপডেটে রয়েছে, এখানে ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা দেশের একদম পূর্ব কিছু কিছু স্থানে বিক্ষিপ্ত আকার নিয়ে। এবং রবিবার যদি আমরা একটু দেখি, রবিবার একুশে এপ্রিল আপডেটে চট্টগ্রাম বিভাগের একদম পূর্ব অঞ্চলের দিকে বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাত তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি খুলনা এবং বরিশাল এখানে দু একটি অঞ্চল জুড়ে এবং কুমিল্লা এই যে এখানে কিছু কিছু এলাকা এবং ত্রিপুরা অঞ্চল জুড়ে এখানে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি এখানে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি অঞ্চলের দিকে এই যে দেখুন এখানে পাহাড়ি অঞ্চলে মিজোরামপুর এই অঞ্চলের দিকে বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। আগামী একুশে এপ্রিল নাগাদ ঠিক রাতে সিলেট বিভাগের উত্তরের বেশিরভাগ এলাকায় শক্তিশালী কালবৈশাখী ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা। এদিকে দেখুন আপনারা সিলেট এবং আরেকটু উত্তরে জৈন্তাপুর, চরকাই, জকিগঞ্জ এই অঞ্চলে ছাতক বাজার এই সবটুকু জেলার উপর কালবৈশাখী সহ শক্তিশালী কালবৈশাখী সহ বজ্র সহ ঝড় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তো পরবর্তী চার থেকে পাঁচ দিনে যে বৃষ্টিপাতের আভাস পেলাম আমরা, সেটি কিন্তু দেশের পূর্ব অঞ্চলে, আর অন্যান্য এলাকা জুড়ে এখনো বৃষ্টিপাতের সতর্কতা উঠে উঠে আসেনি।
বেশিরভাগ অঞ্চলে আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কারই থাকার সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে যে তীব্র তাপপ্রবাহ কিন্তু বয়ে যাচ্ছে বেশ কিছু এলাকায়, আজও তাপমাত্রা পার চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পার হয়ে যাচ্ছে, তীব্র তাপপ্রবাহ এখানে কিন্তু রয়েছে। কাতিয়া কাটোয়া এই অঞ্চলে বর্ধমান দেখুন বিয়াল্লিশ ডিগ্রিতে, এছাড়া এদিকে দেখুন শান্তিপুর চল্লিশ ডিগ্রিতে, এদিকে চন্দননগর চল্লিশ ডিগ্রিতে রয়েছে, কলকাতায় কিন্তু চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপপ্রবাহ কিন্তু রয়েছে। আর এদিকে দেখুন কোলাঘাট এবং বিয়াল্লিশ, খড়গপুর দেখুন একদম তিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপপ্রবাহ কিন্তু উঠে গেছে। পুরো এখানে চাকুলিয়া একচল্লিশে কিন্তু রয়েছে এবং পুরুলিয়া সাইডেও প্রায় বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপপ্রবাহ কিন্তু দেখা যাচ্ছে। এবং এদিকে বাঁকুড়া বিয়াল্লিশ, দুর্গাপুরে রয়েছে বিয়াল্লিশ এবং এই যে সবটুকু এলাকায়। এদিকে বাংলাদেশের মেহেরপুর, শৈলকুপা এখানে অনেক এলাকায় প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপপ্রবাহ কিন্তু যাচ্ছে। এবং এদিকে পাবনায় কিন্তু উঠতে পারে আজ এই যে উনচল্লিশ পর্যন্ত। আর এদিকে খুলনাতে উনচল্লিশ, সাতক্ষীরায় কিন্তু উনচল্লিশ থাকবে, শিবনগর উনচল্লিশ, মঠবাড়িয়াতে চল্লিশ থাকবে, পিরোজপুরে উনচল্লিশ। তাপপ্রবাহ দেখুন কেমন, বরিশালে আটত্রিশ পর্যন্ত তাপপ্রবাহ কিন্তু দেখা যাচ্ছে। আর লালমোহনের দিকে দেখি প্রায় পঁয়ত্রিশ, কলাপাড়ায় কিন্তু চৌত্রিশ পর্যন্ত রয়েছে। এবং উত্তরাঞ্চলে একবার আমরা যাই, উত্তরে ময়মনসিংহ বিভাগের অনেক এলাকায় ছত্রিশ, একটু উত্তরে যদি যাই বত্রিশে চলে আসছে। এবং সিলেট বিভাগে প্রায় তিরিশে থাকছে, দেখুন প্রায় দশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু কম অন্যান্য এলাকা আছে, এই যে এখানে ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে মূলত। এবং রংপুর বিভাগে পঁয়ত্রিশ হচ্ছে এই যে তাপপ্রবাহ। এবং আলিপুরদুয়ার আমরা দিকে যাচ্ছি উত্তরবঙ্গে একদম আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এদিকে দেখুন গোলাপাড়া সবটুকু জেলায় বত্রিশ, তেত্রিশ, বত্রিশ, একত্রিশ এরকম, গুয়াহাটিতে তেত্রিশ পর্যন্ত। এবং এদিকে অন্যান্য এলাকায় শিলংয়ের উপর সবসময় তাপপ্রবাহ কিন্তু কম থাকে, চব্বিশ ডিগ্রি সেলসিয়াস সেখানে তাপপ্রবাহ কিন্তু থাকার সম্ভাবনা। আর এই যে বেশিরভাগ অঞ্চলে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, এই যে চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশে তাপপ্রবাহ থাকার সম্ভাবনা। চট্টগ্রাম বিভাগে সর্বোচ্চ তেত্রিশ, দেখুন তেত্রিশ পর্যন্ত থাকছে। এবং এদিকে পাহাড়ি অঞ্চলে এখানে প্রায় ছত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত তাপপ্রবাহ থাকার সম্ভাবনা। এবং পরের দিনও তাপপ্রবাহ কিন্তু থাকতে পারে, দেখুন তীব্র তাপপ্রবাহ কিন্তু। এবং ভারতের এখানে তাপপ্রবাহ কিন্তু আরও বাড়ছে পশ্চিমবঙ্গ সবটুকু জেলায় দেখুন আপনারা তিয়াল্লিশ ডিগ্রিতে, কেন দেখুন বেশ কিছু এলাকায় প্রায় তিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপপ্রবাহ কিন্তু থাকার সম্ভাবনা। এবং বাংলার এই যে পশ্চিম অঞ্চলে কিন্তু বিস্তার লাভ করতে পারে। তো এ হচ্ছে মূলত তাপপ্রবাহের সতর্কতা। আর বায়ুমণ্ডলকে আমরা একবার দেখব, আর জড়ো হাওয়া কোন কোন এলাকায় থাকতে পারে। বেশ কিছু এলাকায় জড়ো বাতাসে কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে দুপুর পর, মূলত দুপুর থেকে বা এই যে দুপুর পর থেকে বিকেল থেকে এখানে জড়ো বাতাস কেমন এই যে একান্ন কিলোমিটার পর্যন্ত ঘন্টায়, আটচল্লিশ কিলোমিটার পর্যন্ত, মেহেরপুরে ছেচল্লিশ কিলোমিটার পর্যন্ত এবং খড়গপুরে সাতত্রিশ কিলোমিটার পর্যন্ত, খুলনায় প্রায় এই যে সাতত্রিশ কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ জোড়া হাওয়া কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা। এবং এদিকে দেখুন কুমিল্লা এই অঞ্চলে চল্লিশ কিলোমিটার পর্যন্ত ঘন্টায়, এখানে ছেচল্লিশ কিলোমিটার পর্যন্ত, চট্টগ্রামে পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত ঘন্টায় ঝড়ো বাতাস থাকতে পারে। দক্ষিণের উপকূলীয় অঞ্চলে দেখুন চুচল্লিশ কিলোমিটার পর্যন্ত ঝড়ো বাতাস থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া এদিকে এদিকে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী সবটুকু এলাকায় একচল্লিশ কিলোমিটার পর্যন্ত দক্ষিণ পশ্চিমা ঝড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো এর পরের দিন যদি আমরা একটু ম্যাপে দেখি, আমরা শুক্র শনিবার বিশ তারিখের আপডেটে যদি একটু যাই, দেখুন এখানে কিন্তু অলরেডি রয়েছে বাংলার এখানে পশ্চিমবঙ্গের অনেক এলাকায় দেখুন তেতাল্লিশ কিলোমিটার পর্যন্ত ঝড়ো বাতাস থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। উপকূল এখানেও কিন্তু এই যে পুরুলিয়া তেতাল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং এদিকে কলাপাড়া থেকে শুরু করে বাংলার এই যে সবটুকু এলাকায় কিন্তু ঝড়ো বাতাস থাকার সম্ভাবনা রয়েছে। চরমভাবে সতর্কবার্তা কিন্তু দেওয়া হচ্ছে অলরেডি ইতিমধ্যে। আইএমডি থেকে তীব্র তাপপ্রবাহের সতর্কতা কিন্তু দেওয়া হয়ে গেছে পশ্চিমবঙ্গের একাধিক এলাকায়। এবং আগামীকাল এই যে দেখুন যে আগামী চব্বিশ ঘন্টায় যে সতর্কতা মোড়ে দেখা যাচ্ছে, দমকা ঝড়ো বাতাস কিন্তু অনেকটাই বেশি থাকবে গায়া, ধানবাদ, দেওঘর, রাঞ্চি সব এলাকায় এদিকে থাকবে স্বাভাবিকের চেয়ে কিছুটা বেশি। দেখুন চট্টগ্রাম বিভাগেও প্রায় কিছুটা দক্ষিণা ঝড়ো বাতাস থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং আগামীকাল বিশ তারিখ নাগাদ আরও বাড়তে পারে ঝড়ো বাতাসের গতিমাত্রা। এবং আগামী কয়েকদিন হাওয়ার দাপট কিন্তু অলরেডি থাকছে এবং তেইশ চব্বিশ তারিখ থেকে কমে যাচ্ছে মূলত। দেখুন এই অঞ্চলে কিন্তু ঝড়ো বাতাস থাকার সম্ভাবনা। আর যে তাপ প্রবাহে যে গরম, প্রচণ্ড গরম কিন্তু দেখা দেখা দিতে পারে এই সবটুকু জেলার উপর। লাল কালার এই যে পিরোজপুর, মঠবাড়িয়া, শিবনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর এই যে সবটুকু এলাকায় ঘুমট প্রচণ্ড গরম কিন্তু অব্যাহত থাকবে। এখানে দেখুন এখানের আবহাওয়া কিন্তু অনেকটাই গরম থাকবে, রোদের কিরণ অনেকটা বেশি থাকবে এই অঞ্চল জুড়ে। তো এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ রিপোর্ট। তো প্রতিদিন নিয়মিত আবহাওয়ার সঠিক খবর সবার আগে পেতে সঙ্গে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।